নমস্কার। আমি কর্ণপ্রদাহ বা কর্ণশূল, যেটা কারণ হচ্ছে কানের মধ্যে কোনো রকম জীবাণুর আক্রমণ হলে তাকে বলে আমরা কর্ণপ্রদাহ রোগ। কানে যন্ত্রণা ও কেদনা শুরু হলে তাকে বলে কর্ণশূল। ঠান্ডা লাগা, জীবাণু দূষণ, আঘাত লাগা, কাঠি দিয়ে কান খোঁচানো, কানের মধ্যে জল প্রবেশ প্রভৃতি নানান কারণে এই কর্ণশূল হয়। অনেক সময় কান পাকে বা তার থেকে পুঁজ হয়। হ্যাঁ, প্রাচীন ম্যালেরিয়া বা কালাজ্বর, বসন্ত প্রভৃতি রোগের উপলক্ষণ হিসেবেও এটি হয়। অনেক সময় ব্যথা খুব বেশি ও দুঃসহ হয়। বহিঃকর্ণ বা এক্সটার্নাল যে মেটেস বা কর্ণ পটাহ প্রভৃতিতে প্রদাহ হলে তাকে বলে আমরা, হ্যাঁ, এইগুলো মধ্যকর্ণ প্রভৃতি প্রদাহ হলে প্রদাহ হতে থাকে। অন্তঃকর্ণেও এটা একটা প্রদাহ হয়। এর লক্ষণগুলো কানে শুল, ব্যথার মতো ব্যথা হয়। 2 নাম্বার, কখনো শ্রবণ শক্তি কমে যায়। কখনো হচ্ছে 3 নাম্বার হচ্ছে কান দিয়ে পুঁজ বা তরল স্রাব বের হয়। 4 নাম্বার হচ্ছে অনেক সময় কান কটকট করে, হ্যাঁ, মনে হয় পোকা প্রবেশ করেছে, কিন্তু তা করে না। 5 নাম্বার, কখনো প্রটোহ আক্রান্ত হলে তার মাঝ দিয়ে পুঁজ বের হয়। 6 নাম্বার, কখনো মধ্যকর্ণ বা অন্তঃকর্ণ হলে বাইরে কিছুই বোঝা যায় না, ভেতরে ব্যথা হয়। যে সমস্ত উপসর্গগুলো দেখতে পাই, পুঁজ হলে কর্ণপটাহ অনেক সময় ছিঁড়ে যেতে পারে, শুনতে পায় না, কম শোনে, এটি কান বা দুটি কানই কর্মহীন হয়ে যেতে পারে। 2 নাম্বার হচ্ছে কখনো মধ্য বা অন্তঃকর্ণ আক্রান্ত হয়ে, হ্যাঁ, শ্রুতিহীনতা আসতে পারে। 3 নাম্বার, কখনো অন্তঃকর্ণ থেকে ব্রেন আক্রান্ত হয়, কঠিন অবস্থা হয়ে যায়, মৃত্যু পর্যন্ত হতে পারে। এই জন্য সাবধানতা থাকা ভালো। আনুষঙ্গিক যে ব্যবস্থাগুলো নেব, কানে গরম সেক দেওয়া ভালো। 2 নম্বর হচ্ছে ঠান্ডা লাগানো আদৌ উচিত নয়। কানে জল ঢোকা আদৌ ভালো নয়। ঢুকলে সঙ্গে সঙ্গে সেটা বের করার বন্দোবস্ত করতে হবে।